লাইলাতুল বারাত সামনে, এই রাত্রিতে আপনারা কমরপক্ষে 12 রাকাত নামাজ পড়বেন। নিয়ম বহুত আছে। সোজা নিয়ম হইল আলহামদু শরীফ তিনবার, কুলহু আল্লাহ শরীফ, আলহামদু শরীফ একবার, কুলহু আল্লাহ শরীফ তিনবার, এই পড়ে আপনি 12 রাকাত নামাজ পড়বেন। এবং এই রাত্রে আপনি ঘুমাবেন না। এই রাত্রে আল্লাহ পাকের রহমত বর্ষিত হবে। সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম আসবেন এবং সকল মালায়েকা সহ আসবেন, নেক বান্দাদের সঙ্গে মুসাফা করবেন। এই রাত্রিতে ইবাদত বন্দিগি যে যত করতে পারবেন, আল্লাহ তাআলা আপনার উপর রাজি হয়ে যাবে। এই আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আর গরিব মিসকিনের সদকা খয়রাত দিবেন, তাহলে আল্লাহ তাআলার দয়াতে এই বাজেটের রাত্রি আগামী বৎসরের বাজেট আপনার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে। ওলামায়ে কেরাম আসছেন, বড় হাজিরি বড় জিনিস, কষ্ট করে আসছেন। এই বিনিময়ে আল্লাহ আপনাদের কলবে নূর পয়দা করবেন, হেদায়েত দান করবেন, সিনা শরাহ করে দিবেন, আল্লাহর এশক প্রেম আল্লাহ কলবের ভিতরে দিয়ে দিবেন। আপনারা বেজার হবেন না, আমি যে আপনাদের সময় দিতে পারি নাই, আপনারা মনে কষ্ট নেবেন না। আমি তো জানি নবীর হাদিস, মান আকরামা আলেমান ফাকান্নামা আকরামা নাবিয়ান, যে ব্যক্তি একজন আলেমের সম্মান করলো সে যেন নবীকে সম্মান করলো। মান আকরামা নাবিয়ান ফাকান্নামা আকরামা আল্লাহ, যে ব্যক্তি নবীর সম্মান করলো সে আল্লাহকে সম্মান করলো। এই জন্য আমি জানি, আমি আমলও করি, আলেমদেরকে সম্মান দিতে চেষ্টা করি। তো আপনারা মাফ করিয়া দিবেন আমারে। হায়াতে যদি বাঁচায় আল্লাহ, আমার নবীজির কাছে যাই, আল্লাহর দরবারে যাই, আল্লাহর ঘরে যাই, আল্লাহ পাক নি দয়া করে আমারে কবুল করেন। তা আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক আপনাদের সকলকে যেন বাইতুল্লাহ জিয়ারতকারী বানিয়ে দেন, আমার নবীজির জিয়ারতকারী বানিয়ে দেন।
আল্লাহ নবী হাদিস শরীফের ইরশাদ ফরমান, মেশকাত শরীফের হাদিসে আছে, মানজারা কাবরি হাল্লাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমার জিয়ারত করলো আমি তার জন্য সুপারিশ করা আমার নবীর ওয়াজিব হয়ে গেল। তাইলে আর তো কোনো আমলের ব্যাপারে এত বড় সার্টিফিকেট নাই, আমলের ব্যাপারে সার্টিফিকেট নাই যে নবীজির উপরে ওয়াজিব হয়ে গেল সুপারিশ করা। তো এই আমলের দ্বারা সুপারিশ হয়ে যায়। তো আল্লাহ পাকের দরবারে যে কোনো সময় চিন্তা করবেন, নিয়ত করবেন যে আল্লাহ আমি গরিব মানুষ দেখে গিয়ে আমি তোমার ঘর দেখতাম পারবো না, আমি গরিব মানুষ দেখে গিয়ে তোমার ঘরের সামনে তওয়াফ করতে পারবো না, আমি গরিব মানুষ বললে কি আমার নবীর কাছে যাইতে পারবো না। এই বললে যখন চৌকের বাড়ি ছাড়বা আর কানবা, আল্লাহ তোমার যাওয়ার ব্যবস্থা করে দিবে।